কান বটলি ল, এক দুই তিন
বাইরে গেছে বেশি।
কি করি আরো
খোলস পাল্টাইছে বাতিজা, আগে অন্য দল করছে, এখন আবার সমন্বয় করলে এই করছে।
খোলস পাল্লাইছিস না?
পরে উচিত শিক্ষা দিব, উচিত শিক্ষা।
খোলস
এক দফা এক দাবি, সখিনাতে কবে পালাবি, এই ডায়লগ হয়েছে আমার মিয়া ভাইরাল হয়েছে এই ডায়লগ, পুরো দেশ বিশ্ব কাঁপাই দিছে এই ডায়লগ দুনিয়া, বুঝছো?
তাহলে বারো এক কালারের ভরে দেবো।
এই মামা ভাড়া দিয়ে
এই যে দেখো কপাল দেখো, দেখছো দেখছো গুলির দাগ মিয়া।
মোবাইল কর, একটা ভিডিও করে সব ছেড়ে দিবে যে নরে সবাই চিনবে না এই দেশবাসী, কোনো আকাম করতে না পারে।
ভিডিও কর, ভিডিও ভিডিও কথা কম।
সব গুলি নেতার উপর দিয়ে গেছে, দোস্ত হবে।
বেশি বাইরে না, বেশি বাইরে না, আল্লাহ দমন কইরা লাইব তুমগো, বুঝছো?
চান্দা তুলস স্ট্যান্ডে, রিক্সা স্ট্যান্ড থেকে চান্দা খাস, বাজার থেকে তুই মুরগি খেয়ে লাস, মানুষের দোকান বাকি করস, বাকি গুলা বাকি দেস না। হ্যাঁ এই বেটা তুই কিসের যুদ্ধ?
ভাড়া মানে? এই কিসের ভাড়া?
এই যে রিক্সা দিয়ে আইলেন যে ভাড়া দিবেন না?
ভাই ভাড়া পরে।
আরে এই তো আপনি প্রত্যেকদিন এরকম আহেন আর ভাড়া দেন না পরে।
এই কিসের ভাড়া দেবে? বেশি কথা কয়।
বাইরে চলো তুমি, চল। এই মামা ভাড়া দিয়ে
তাহলে ভাড়া একটা লেভেল ভরে দেবো।
Oh no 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 no!
তাই বাবা রাখো।
এই মেয়ে ভাড়া দেন।
ভাড়া কিসের ভাড়া?
আর গাড়ি দিয়ে আসছেন, ভাড়া দিবেন না?
ও এই রিক্সা ভাড়া পরে নিও।
রিক্সা ভাড়া কেন?
হ্যাঁ আমার চিনো না, পরে নিও।
আমি কি পরের কাম করি? আপনার চিনা কি আছে আমার? এখন দেন।
বাইরে চিনো না, নেতা বাইরে চিনো না তুমি?
আরে বুঝলাম না, নেতা ভাই কি হইছে? নেতা দেখে কি হইছে?
ভাড়া পরে নেবো, যাও ভাড়া পরে।
ভাড়া পরে নিব।
আরে
এই মেয়ে ভাড়া দিয়ে যান।
এই চাদর কিরে, তুই চা খাবি?
না তা দেন, দুটা চা খাওয়া যায়।
দুটো চাদর
ভাই চায়ের দাম কিন্তু নগদ দিতে হইব, বাকি কিন্তু হইব না।
বাকি মানে? এই মিয়া, তোমার দোকানে আজকে নিয়ে তিন চার দিন আছি, তুমি কি আমার টাকা পাও? কিসের বাকি?
হ ভাই পাই তো, তোমাতে ছাব্বিশশো টাকা পাই,
ছাব্বিশশো টাকা মানে কবে টাকা?
আরো এগারো মাস আগের কথা।
ও তুমি পাঁচ তারিখের আগে আলাপ করতেছো? ওইসব আলাপ ভুলে দাও, পাঁচ তারিখের আগে আলাপ বাদ দাও, পাঁচ তারিখের পরে আলাপ করো, বুঝছো? কথা বেশি করো না, মাথা মাথা গরম আছে, নেতারে দাম দিও। চাদর
কে আগের কথা বাদ দিমু কে ভাই, ওটি আমার টাকা না।
সব পাইবা, চাদর কথা কম কম। কিরে এই মুরগি দিয়েছিলি তোর বাগড়ির কাছে?
হ্যাঁ নেতা, তো ঝামেলা হয়ে গেছে একটা।
ঝামেলা আবার কি ঝামেলা?
আরে মুরগি দিতে চায় নাই, পরে কয় আগের বলে টাকা পাইবে আপনার কাছে। পরে আপনার কথা বলছি, হুমকি দিয়ে একটু দিছি না, চোখ একটু বড় বড় করছি যাই আর দিয়ে দিছে।
হ্যাঁ ভালো হয়েছে। আর ওই গরুর মাংস,
ওই গরুর মাংস একই অবস্থা, গরু গোস যখন আনছি ওরম চাইছি দেয় না, মাগর পরে যখন কইছি আপনার কথা পরে দেশে।
দেশি মুরগি দিছ তো?
হ্যাঁ নেতা, দেশি মুরগি একেবারে চোদ্দশো টাকা।
হ্যাঁ ভালো কাম করছো। চব্বিশের আন্দোলনে যাত্রাবাড়ি আমি কাঁপাইছি মিয়া, পুরো যাত্রাবাড়ি আমি কাঁপাইছি মিয়া, যাত্রাবাড়ি আন্দোলন না আমি কাঁপাইছি মিয়া, বুঝছো? অনেক কষ্ট করছি মিয়া, মূল্যায়ন করতে হইব। এক দফা এক দাবি, সখিনা তুই কবে পালাবি, এটা লেগেছে আমার মিয়া, বাইরে লেগেছে এটা ডায়লগ, পুরো দেশ বিশ্ব কাঁপাই দিছে এটা ডায়লগ মিয়া, বুঝছো? গুলি লাগছে মিয়া হাজার হাজার। এই যে দেখো কপাল দেখো, দেখছো দেখছো গুলির দাগ মিয়া। ওই যে চৌরাস্তার মোড়ে যাত্রাবাড়ি সিঁড়ির তলে বিড়ি দেওয়া ছিল, ওটার সামনে টিন আছিল, ওই টিন সামনে বসছিলাম মিয়া, ঠিক আছে? নাহলে আমি তো শেষ হয়েছিলাম।
হ্যাঁ ভাই,
এই যে দেখো দেখো, এই দেখছো এই যে ওর কালা দাগ, হয়তো গুলি খাইছিল মিয়া, আর আমি গিয়েছিলাম হাসপাতালে।
হ্যাঁ ভাই, আপনি যদি না থাকতেন ওই দিন ভাই, তাহলে তো মনে করেন আমি ওই দিনই শেষ হয়ে যেতাম, যদি হাসপাতালে না নিতেন আপনি।
হ্যাঁ সাব্বাস, তুমি হচ্ছে আসল কর্মী, মনে রাখছো মিয়া, তোমার মনে করছো তুমি মনে রাখছো চব্বিশের মুক্তিযোদ্ধা মিয়া।
কেন?
সরকার যদি মুক্তিযোদ্ধা লিস্টে আমার নাম না উঠায়, সরকার আমার অপমান করবো, আমার বেইমানি করবো, বুঝছো মিয়া? খবরদার, বাকি বাট্টা টাকা টুকা চাইও না, মাথা মাথা গরম হলে তোমার দোকানপাট বন্ধ করে দেবো, বুঝছো? পাঁচ তারিখ আগে সব ভুলে যাও, পাঁচ তারিখের পরে চিন্তা করো। কি রে বেটা?
হ্যাঁ হ্যাঁ নেতা, সব গুলি নেতার উপর দিয়ে গেছে, বুঝতে হবে।
হ্যাঁ, তাইলে তো আমার টাকা হোগা মাগা সারা।
আরে মেয়ে শুধু এটা না তো, চব্বিশের আন্দোলনে ওর তো পাশার মধ্যে গুলি খাইছে মিয়া, ওর পাশা বাড়ি দেখ আপনাকে সবার প্রমাণ দেখা দেয়, তোর পাশার মধ্যে গুলি লাগছিল বেটা, দেখা দে
নেতা, এতগুলা মানুষের সামনে বাইর করে দেওয়া শরম আছে না?
প্রমাণ দেখা দে, বাইরে দেখা।
এই তোমার পাশা পূজা বাই করতে দেবো না, তোমার পকেট থেকে আমার পাওনা টাকা বের করো।
টাকা কিসের টাকা, কোন টাকা?
তুমি এলাকায় ঢুইকাই সকালবেলা আমি দোকানটা খুলছি, এক বস্তা চাউল লেগে গেল সাত আট মাস আগে, ও হানি বলে গেছো গা, আমার টাকা বের করো।
ও ও হ্যাঁ হ্যাঁ, চাইলে বস্তার টাকা, টাকা পাইবা, সমস্যা নাই, টাকা পাইবা, এলাকায় যখন আছি টাকা পাইবা, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা তোমার সমস্যা নাই মানে আমার টাকা দাও, টাকা পাই টাকা দাও, তোমার সমস্যা টাকা আমার সময় আছে।
এই মিয়া কার লাগে কথা কও? চব্বিশের আন্দোলনের মুক্তিযোদ্ধা মিয়া, কথা কম কও মিয়া, কথাবার্তা ঠিক মতো কইও, আমি মুক্তিযোদ্ধা মিয়া।
আর রাখো তোমার মুক্তিযোদ্ধা,
পাঁচ তারিখের পর আলাপ করো মিয়া, টাকা পাইবা, সমস্যা নাই। কি রে বেটা?
হ্যাঁ তোমার মুক্তিযোদ্ধা আমার টাকা দাও, আমার টাকা দাও, পাওনা টাকা ভাই, পাওনা টাকা দাও,
আমি একলা মিয়া যাত্রা বাড়ি কাপাইছি মিয়া, ওই ডায়লগ শুনছো না? এক দফা এক দফি সখিনা তুই কবে পালাবি, ওই ডায়লগ আমার ছিল মিয়া। তুমি বেশি কথা কর, টাকা পাইবা ভাই, টেনশন করো না, টাকা পাইবা, টাকা পাইবা।
আমার টাকা দাও তুমি। আমি পাইবা পাইবা বুঝি না, তুমি ঘুরাইবে আমি ঘুরুম তোমার লগে।
এই মিয়া বেশি কথা কইতেছো, বেশি কথা বলে কিন্তু কানের নিচে দাম দাম করে দুটো বহাই দিবো।
ও মা, আমি পাওনা টাকা চাইছি আর তুমি আমার কানের নিচে পারবা? এটা কি দেশ কি মগের মূল্য হয়ে আছে?
ঠিক করেছেন ভাই, কিছু করা লাগবে
মগের মূল্য।
আবার কথা কও মিয়া,
আবার কথা কইবানি?
কি রে
ভাই, তো বাইরে গেছে বেশি।
বেশি কথা কও, অনেক সময় কথা বেটা। আমি চব্বিশে মুক্তিযোদ্ধা বেটা, পাঁচ তারিখ পর সব পাল্টা গেছে গা, আগের দিন নাই।
ভাই কাজটা
কাজটা তুমি ভালো করলা না।
মেজাজটা গরম করে দিছে আল্লাহর ভালো কিরে, ঠিক করছি না?
ঠিক আছে ভাই,
ভাই কাজটা ঠিক করলেন না। মুরব্বী মানুষ, হ্যাঁ আপনি তো টাকা পায়, টাকার বিনিময়ে টাকা চাইছে, এই কারণে একটা বয়স্ক মানুষের থাপ্পড় মারবেন?
এই বেটা তুই বেশি কথা কস, তোর কারণে হচ্ছে দাম দাম করে দিলে বয় দেবো আবার।
শাটার নামাই দিন ভাই।
দোকানে বন্ধ করে দিন বেটা, সার লাগাই দিন কিন্তু। এবার চব্বিশের মুক্তিযোদ্ধা বেটা, বেশি কথা কস, ভালো যাইস। হয় চল।
বেশি বাইরে না, বেশি বাইরে না, আল্লাহ দমন কইরা লইব তুমগো, বুঝছো?
ভাতিজা, তুই ফোন ধরস না কে?
চাচা ব্যস্ত আছিলাম।
এদিকে একটু সমস্যা আছে গা।
কি হয়েছে?
ওই এলাকায় এক নেতা ঢুকছে, কয় চব্বিশের নেতা। আমি ওর কাছে বাকি টাকা পাইতাম, আমার বাকি টাকা তো দেয় নেই, উল্টা থাপ্পড় মারছে।
কো কি?
হ্যাঁ, আর আমার শুধু একা না, পুরো এলাকা ওই জ্বালা খাইতেছে। তুই কবে আবি ক, একটা কঠিন বিচার করবি।
আচ্ছা ঠিক আছে, আমি শুক্রবার আইতাছি।
শুক্রবার আবি? ঠিক আছে, শুক্রবার আইস, কিন্তু একটা কঠিন বিচার করে দিবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমি রাখি।
চব্বিশের নেতা খাচ্ছ, আউক বাতি যা, দেয় না তোমার মজা।
এই খারা, এই এলাকায় মোড়ের ভিতরে ইটা আছে না, রিক্সা রিক্সেন, ওটা দখল করতে হইব।
হ্যাঁ নেতা, রিক্সার স্ট্যান্ড দখল করে কি করবেন?
তোর বেটা তার মাথায় বুদ্ধি নাই। আচ্ছা কত এই এলাকার ভিতরে রিক্সা আছে কয়টা?
দুই হাজার আড়াই হাজার
দুই আড়াই হাজার রিক্সা যদি স্ট্যান্ড দখল করে তুই যদি প্রতিদিন বিশ টাকা করে নেস, কত টাকা হইব? তারপরে কত টাকা হইব চিন্তা করছিস তুই বিষয়টা?
নেতা, অনেক টাকা।
শুধু রিক্সা স্ট্যান্ড না, ট্রলার স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ড, যত স্ট্যান্ড আছে লাগলে ব্যাংকের স্ট্যান্ড সব দখল করতে হইব।
হ্যাঁ
প্রতিটা থেকে টাকা নিতে হইব কমপক্ষে বিশ টাকা করে। শোন, সকাল ভোরবেলা যে ট্রাক যায় না, ট্রাকে বইরা বইরা মুরগি, তারপরে গরু, ছাগল, ইলিশ মাছ, বড় বড় ইলিশ যায়, দেশি মুরগি যায়, সব একটা দেবো। সবগুলো থেকে টাকা রাখবি, মুরগি রাখবি, মাছ রাখবি। ওই তোর বাড়ি আবার দেশি মুরগি পছন্দ করে, দেশি মুরগি বাসা পাঠাই দিবি, একটু বড় দেখা আটা কাজ করবি। ওই যে বড় বড় ইলিশ আছে না, বড় ইলিশটা ওই জোড়া কইরা ওই বাসা বাড়াবি। তোর বাবি আবার ওই যে ওই দেশি ইলিশটা খুব পছন্দ করে, সরষে তেলটা ভাজা খায় তো খুব ভালো লাগে।
আচ্ছা নেতা।
তো এই একটা কাজ করিস, যদি রিক্সাওয়ালা বেশি বাড়াবাড়ি করে, যদি রিক্সা লাগলে ভেঙে যাবি, বুঝছ?
কি নেতা, আবার ওই পাশে কিন্তু একটা পাবলিক টয়লেট আছে।
আরে তোকে বুদ্ধি খুললে আছে। হ্যাঁ হ্যাঁ, পাবলিক পাবলিকটাও ছাড় দেওয়া যাবে না, ওইখান থেকে টাকা নিতে হইব।
হ্যাঁ
শোন ভালো কথা, ওই আমি একটা কার্ড ছাপাই নিয়েছি বুঝছ? এই কার্ডটা আছে এলাকায় যত মিল কারখানা আছে, ছোট বড় যাও সব কারখানায় এই কার্ডটা দিবি। কার্ডটা দিয়া আমার নাম আমার নাম কবি, আমার নামকে কই যে ভাই কইছে এই টাকা উপরে পাঠাইতে হইব, প্রতি মাসে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিতে হইব চাবা। আর যার একটু ছোট আছে যদি দিতে না ইচ্ছায় পাঁচশো টাকা নিয়ে নিবি, মানে যা পারস ওই বেটা। বড় নেতারা জানার আগে যা খাইতে পারি খাই লবি। আমি তো আসলে আসল নেতা না, বুঝছ নাই, বুয়া নেতা।
আচ্ছা,
বিষয়টা মাথা রাখতে হইব। চব্বিশের নেতা আমি, চব্বিশের, বুঝছ? চব্বিশের মুক্তিযোদ্ধা। যাত্রা এক লাখ পাইছি জানোস না তুই? পুরো একেবারে আমি এক লাখ কন্ট্রোল করছি। ওই যে একটা, হ্যাঁ একটা বাইরের ডায়লগ আছে না, ওই যে এক দফা এক দাবি, সখিনা তুই কবে পালাবি, এটা তো আমার ডায়লগ বেটা, পুরো পৃথিবী এই ডায়লগ কাঁপছে বেটা, বুঝছ নাই?
আমি তো সাথে ছিলাম।
সব দখল করতে হইব, বুঝছ? ওই এলাকায় যত ডিশের ব্যবসা, নেটের ব্যবসা, ইটা ইটা বালু সব সাপ্লাইয়ের ব্যবসা আছে, সব দখল করতে হইব, বুঝছ? কথাটা যেন মনে থাকে।
আচ্ছা নেতা ঠিক আছে, চলো
চল চল যাই। এই খারা, আসল কথা বলে গেছি গা। এই ছত্রিশে জুলাইতে সরকার ছুটি দিছে না, দামটা তো এই জায়গায় মূল খেলা। আর এবারটা গুটি জায়গায় খেলতে হইব। এই আট টাকা ছাপা মূল, এই কাঠটা বড় বড় জায়গায় ফ্যাক্টরি আছে, সব ফ্যাক্টরিতে পৌঁছাই দিবি, দিয়া বিশাল অ্যামাউন্ট নিতে হইব, এক লাখ দুই লাখ পাঁচ লাখ, যার যার যা নিতে পারি। আমরা বড় একটা অনুষ্ঠান করবো, এটা করে টাকা নিতে হইব, আর কইতে হইব উপরে এই টাকা যাইব, বুঝছ? এটা হচ্ছে আসল খেলা। এই সামনে একটা প্রোগ্রাম হইব না, এই ছত্রিশে জুলাই এই এই ছুটিতে একটা বড় প্রোগ্রাম করতে হইব।
গান মারি দিতে হবে।
হ্যাঁ, দান মারি দিতে হইব, আগে টাকা উঠাই, বুঝছ?
ঠিক আছে নেতা,
হ্যাঁ বেটা, এই আমি এসে চব্বিশের মুক্তিযোদ্ধা বেটা, আমার যদি সরকারের মূল্যায়ন না করে, যদি মুক্তিযোদ্ধার লিস্টে আমার নাম না উঠায়, সরকারে আমার অপমান করলো, আমি কলঙ্কে কলঙ্কিত হয়ে গেলাম বেটা, বুঝছ না? আমি আমি চব্বিশের মুক্তিযোদ্ধা বেটা, বুঝছ?
ঠিক করেছেন নেতা,
চল সব জায়গায় প্রচার করে দিবি, আমি চব্বিশের নেতা, চব্বিশের মুক্তিযোদ্ধা।
ঠিক আছে চলো।
চল চল।
দোকান বাকি টাকা দেয় না, চাইতে গেলে আবার কানের নিচে দিতে চায়।
দেখলো না ওদের কি ব্যাপারটা আমার লয় করলো, দেখছোই তো।
দিছি, জায়গা মতো দিছি,
কি দিছো ভাই?
সময় হলে দেখতে পারবা।
তো ভাই আমার বাকি টাকাটা উঠানে একটু ব্যবস্থা করে দিও।
ঠিক আছে, দেখুন নেই। চব্বিশের নেতা আছে, কত বড় সাহস আমার গালে থাপ্পড় দিতে পারতি যা। এর একটা বিচার করবি,
আচ্ছা খারাপ, ঠিক আছে তাহলে তুমি যাও। হ্যাঁ
এর একটা বিচার করে ছেড়ে দিবি, ওরা দেখাই দিবি কি নেতা। বাতিয়া কত বড় সাহস আমাদের গালের মধ্যে থাপ্পড় দিছে, এর একটা কঠিন বিচার করবি বাতিজা। এতদিন পর আইসস, কঠিন একটা বিচার করবি,
ঠিক আছে চাচা, দেখতাছি।
ভালো মতো দেখতে হইব কিন্তু। বাতিজা এই যে এই যেটা এই চামচায়, ওই যে বোতল মন্টুর চামচায়, ওই ওদিন বেশি মারামারি করছে।
নেতা সব মিশে গেল। আপনি নেতা, আপনি আইসেন এটা কইবেন না, আপনি আইবেন এটা জানলে তো আমি তা ফুলের মালা লয়ে আপনি দাঁড়াই থাকতাম, আপনার বরণ করে নিতাম। আপনি হলেন আমার নেতা।
এই বেটা হন, চাপাবাজি বন্ধ কর। তোর তোর নেতাই কই?
নেতা নেতা আপনার নেতা আপনি
কি জানি নাম, বোতল মন্টু কই?
বোতল মন্টু, বোতল মন্টু
আমি সব খবর লয়ে আইছি, সব হুইনেই আইছি, ঠিক আছে?
বলে তো
তোরা খুব ডিস্টার্ব করতেছস, খুব খারাপ কাজ করে বেড়াইতেছস, সব খবর আমার কাছে আছে। আমি যখন মহল্লা আয়া পড়ছি, তোর নেতারে খবর দে, ঠিক আছে? আমি চার দোকানে বইতাছি।
নেতা, আমার নেতা তো আপনি।
পলা যাবো তো ভাতিজা,
এ বেটা পালাবি না তো?
না নেতা পলাবো আমি তো আপনার সাথে আছি।
বোতল মন্টুরে বোতল মন্টুরে একেবারে অক্ষণ আইতে কইবে, অক্ষণে আমি এখানে বইতাছি, বুঝছস? মনে থাকে জানি।
ঠিক আছে নেতা, আমি তাকে কই।
চব্বিশের নেতা হচ্ছে না, চব্বিশের নেতা, চব্বিশের আন্দোলন। খারা দেখতাছি তো, চব্বিশের আন্দোলন, চব্বিশের আন্দোলন করে দিমু খারা।
পলাবি না করে দিলাম।
আয়।
ঠিক আছে নেতা।
আর মেয়ে কি করলাম, পেশাব করতে গেছি, নামাজ টামাজ পড়ি আমি।
না না না, পেশা পেশা সব আকাম হয়ে গেছে।
হ্যাঁ আকাম কি আবার কোন জায়গায় আকাম করেছো বেটা? আমার নাম কয়া
না, ওই যে সমন্বয়ক এলাকায় ঢুকে পড়ছে,
সমন্বয়ক। হ্যাঁ হ্যাঁ কস কি, কোন সমন্বয়ক, কার সমন্বয়ক, নাম কি, কোন এলাকার সমন্বয়ক?
ওই যে রিয়াজ সময় সমন্বয়ক আছে না,
রিয়াজে কি এলাকা ঢুকে গেছে গা?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ কবে আছে কস কি তুই? আমি জানলাম না আমি
আর আপনি জানেন না, আমারে ধরছিলে কত ভাইয়া ধরে আমার তো হুমকি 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 দিতেছে, হুমকি টামকি দিয়া বলছে যে আপনারে দশ মিনিটের ভিতরে চার দোকানে দেওয়ার তো বিষয়।
কথা তো কথাই না। কোন চার দোকান?
ওই যে চার দোকান আছে না এটা পাশে, চার দোকান, হ্যাঁ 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 করি
করিম চাচা চার দোকান। হ্যাঁ তাদের চল, ওর লাইন নামতে হইবো, খাওয়ানোর লাইন তো খাওয়ান বন্ধ হয়ে যাবে রে, খাওয়ান বন্ধ, তাদের চল, চালাই চল, তাদের চল।
আমি পঁচিশ ছাব্বিশশো টাকা পাই, আমার টাকা দেয় না। ছোট একটা দোকান, চায়ের দোকান, আমার পুঁজি মুজি সব শেষ।
বাতিয়া এই যে এই দোকানদারের সামনে আমার গালে থাপ্পড় মারছে, কঠিন বিচার করবি বাতিয়া।
বাকি টাকা চাইতে গেলে পাঁচ তারিখের আগে সব বাদ। আমি একজন গরিব মানুষ।
নেতা নেতা আসসালামু আলাইকুম নেতা, আপনি কোন সময় আপনি বলে আমি ফুলের তোড়া যেতাম, আমরা গিয়ে যে ওই সুলতান যে আমার খবর দিছে নেতা।
হ্যাঁ বেটা, কি এর নেতা বেটা তোর?
আপনি নেতা, আমার নেতা, আপনি নেতা।
কি এর নেতা তোর? তুই বলে এলাকায় আন্দাবাজি চান্দাবাজি করে বেড়াইতেছস, তোর নামে অনেক রিপোর্ট আছে আমার কাছে।
দূর নেতা, কি
ভাতিজা
দূর নেতা, কি যে কর না,
তুই আমার গায়ে হাত দিছে, আমার গায়ে হাত দিছে, বাকি রেখে যেতে বলছি।
চুপ, বেশি কথা চুপ থাক।
চুপ থাকবো মানে? তুই চিনস রেখে?
আমার নেতা আবার কেন? আমার নেতা বেটা।
আমার নেতা, আমার ভাতিজা, আপন রক্তের ভাতিজা, তুই চিনস? ভাতিজা আমি কঠিন বিচার চাই।
আমার চাচা লাগে, তুই আমার চাচার গায়ে হাত দিছস, তোর কত বড় সাহস বেটা?
ছাত্র আন্দোলনের সমন্বয়ক আমার ভাতিজা।
নেতা, এই এই ভুলটা আমার ভুল হয়ে গেছে, আমি গায়ে দিয়েছি, ভুল হয়েছে, আমার মাফ করে দিন। আমি আমি আসলে আর কিছু চান্দাবাজি চান্দাবাজি কিছু করি, মানুষ আমার নামে বদনাম ছড়াইছে।
হে বেটা, কি এর বদনাম করতেছে? আমি আমার কাছে সব খবর আছে বেটা। তুই চান্দা তুলস স্ট্যান্ডে, রিক্সা স্ট্যান্ড থেকে চান্দা খাস, বাজার থেকে তুই মুরগি খেয়ে লাস, মানুষের দোকান বাকি করস, বাকি গুলা বাকি দেস না। হ্যাঁ এই বেটা, তুই কিসের যুদ্ধ করছস?
বড় ভাই, আমার বাকি টাকাটাও দিতেছে না,
হ্যাঁ কি?
নেতা, এই ভুলের মধ্যে আমি দুটোই করছি।
আমি দোকান কেমনে চালামো?
হ্যাঁ তুই এই গরিব মানুষেরও দোকানটা বাকি খেয়ে নিঃস্ব করে দিছস।
নেতা, আমি ভুলের মধ্যে দুইটা ভুলই করছি।
এই বেটা,
এই একটা টাকাটা না চাইছে যেখানে মাথা গরম হয়েছে, তো আমি গায়ে দিছি, আর ওর টাকাটা দিই না। আর আমি কোনো অন্য, আমি কোনো জায়গায় একটা টাকা চান্দা খাই নাই। ইয়া আইয়া ইয়া মাথা ছুঁয়ে কই, আল্লাহ কসম আমি একটা টাকা খাই নাই। আমি কোনো নেতা না, আমি কোনো আন্দোলন করি নাই। এটা কে সরাইছে? ও হুদাই মিশা কথা, আমি কে কই নাই।
এই বেটা হন তো, তোরে তুই সব খবর আমার কাছে আছে। তুই চান্দাবাজি করে বেড়াস বেটা, তুই যে নেতা সাজছস, এই বেটা তুই কোন কোনানে জুলাই, তুই কোন জুলাই আন্দোলনে আসলি ক? এই ক, তুই কোন যুদ্ধ করছস, কোন জায়গায় যুদ্ধ করছস?
নেতা, আমি যে এসব কথা কেউ কই নাই, তো মিশা কথা আমার নামে ছড়াইছে হুদু আমার দিকে।
হ্যাঁ তুই ছড়াস না এইসব করে করে তুই মহল্লায় চান্দাবাজি করস, তুই খারাপ কাজ করে বেড়াস, সবাই জ্বালায় লাইতেছস তুই।
নেতা বিশ্বাস করেন, আমি এদিকে কেউ কই নাই, আমি যুদ্ধ করছি এক কথা আমি কইছি, আমি কইছি।
ভাতিজা সব বাদ, ওর একটা উচিত শিক্ষা দেবো ভাতিজা, উচিত শিক্ষা দিয়ে দেবো।
ঠিক আছে চাচা, কি করা যায়?
নেতা আমার মাফ করে দেন, আপনি যা করবেন তাই হইবো। আপনি যদি জুতার মালা পড়তে জুতার মালা পরবো, আপনি যদি জুতার বাড়ি লইতে জুতার বাড়ি লমু, যা করবেন তাই। কিন্তু নেতা,
এই বেটা, তুই যে আমার নেতা করে আমি কি নেতা? এই বেটা, আমি সমন্বয়ক বেটা, আমি সমন্বয়ক, আমি সমাজের ভালো চাই, দেশের ভালো চাই বেটা, আমি সমন্বয়ক, আমি কোনো নেতা ফেতা না বেটা।
আপনি নেতা, আমার নেতা, ওই একই নেতা। আচ্ছা, আপনি ডাইন পাশে হলে বাম পাশে আমার জায়গা দেন, নাহলে পিছিয়ে দিয়েন।
এই ওর উচিত শিক্ষা দিতে হইব, ওর দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হইব। কি করি আরে?
খোলস পাল্টাইছে ভাতিজা, আগে অন্য দল করছে, হন আবার সমন্বয় করলে এই করছে।
খোলস পাল্টাইছস? হ্যাঁ খোলস পাল্টাইছস?
ওরে উচিত শিক্ষা দিব, উচিত শিক্ষা।
নেতা আমার ভুল আমার
আমি সব জানি বেটা, তুই আগে কি করতি, এখন খোলস পাল্টে তুই সমন্বয় সাজছস না, নেতামি করস?
নেতা আমার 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 মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
ভাতিজা মাফ করা যায়, কিন্তু এর আগে উচিত শিক্ষা দিতে পরে।
হ্যাঁ আচ্ছা, তুই তুই ভোট নিলবি, কানে ভোট নিল, সাতবার কানে ভোট নিলবি, যাতে সবাই সোজা হয়ে যায় তোরা দেখা।
নেতা সাবধান না লাগলে সাত হাজার নিবো, কিন্তু আমার মাফ করে দিয়ে আমার এলাকায় থাকার ব্যবস্থা দিন, আর আমার আপনি পিছিয়ে ডাইনি বামে একটু রাখেন।
হ্যাঁ বেটা, তুই আগে ভোট নিল।
হ্যাঁ অবশ্যই। এই তো ভোট নিল, সাতবার ভোট নিল। এই তোর মোবাইল বের কর, মোবাইল বের কর, একেবারে ভিডিও করে সব ছেড়ে দিবে যে সবাই চিনে রাখে দেশবাসী, কোনো আকাম করতে না পারে।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও ভিডিও কথা কম,
হ্যাঁ ফাজিল,
সারা বাংলাদেশে দেখুক।
লক খুলে দেন, লক।
নেতা আমার মাফ করে দিবেন তো?
এই এটারও ধর, এই ধর রে,
ওটা বলে এই ধর
এই ল খারা, আসলটা তো পাইছে। কান ভোট নিল এক,
সাত
দুই, তিন, এই চার,
নেতা কোমরে ব্যথা।
এই বেটা সাতবার লবি এটা তুই, পাঁচ, ছয়, সাত।
আচ্ছা ঠিক আছে।
তাই কি করছ তোরা?
সারা সারা বাংলাদেশে দাদা সরাই দিব।
আর কি করবো ক? আচ্ছা ঠিক আছে, কি কর? আর আর কিছু করতে হলো?
না কিচ্ছু করতে না।
Oh, no, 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 no.